Welcome guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আপনারা হতাশা হয়ে যাচ্ছেন, ফলো বাড়ে না, ফলো বাড়ে না, কেন ফলো বাড়ে না, সেই টিপস আজকে আপনাদেরকে দিব। মাত্র একটি টিপসে আপনি প্রতিদিন আপনার ফলো বাড়িয়ে নিন। প্রতিদিন 200 থেকে 300 ফলো 100% পেয়ে যাবেন যদি আপনি রেগুলার অ্যাক্টিভ থাকেন। তো আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই, যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। চলে যাচ্ছি আজকে ফলো বাড়ানোর জন্য কি টিপস। ভিডিওটি খুব ইন্টারেস্ট হতে চলেছে। যারা নতুন ইউজার আছে, প্রোফাইল না, এটা পেজের জন্য আপনাদের ভিডিও। যারা নতুন ইউজার আছে তাদের জন্য এই ভিডিওটি কীভাবে ফলো বাড়াবেন। আপনি দেখেন, আমার যেই ফলো বাড়ায়, প্রচণ্ড ফলো দেখুন। তো আসলে আমি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখুন, আমার এখানে কত ফলোয়ার আসছে, 190। কিভাবে বাড়ছে সেটা অবশ্যই জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো ভিডিওটি খুব ভালো লাগার একটা ভিডিও, অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করে নেবেন। আর দেরি না করে মূল কাজে চলে যাচ্ছি। তাহলে কিভাবে শুরু করবেন আর কিভাবে আপনি অবশ্যই পেজ ফলোয়ার বাড়াবেন। যদি আপনার প্রোফাইল থাকে, অবশ্যই প্রোফাইলে যদি 5000 ফলোয়ার্স থাকে, 100% সেই 5000 ফলোয়ার্স ইনভাইট করবেন। কিভাবে ইনভাইট করবেন আর সেই 5000 ফ্যান ফলোয়ার্স আপনি অবশ্যই পেজে কিভাবে নিয়ে আসবেন, সেই টিপস জানলে আপনি অবাক হয়ে যাবেন। আর আরেকটা টিপস আপনাদেরকে জানাচ্ছি, যদি আপনার বন্ধুবান্ধব থাকে, অবশ্যই তারা facebook চালায়, তাদের কাছে মোবাইলটা নিয়েই সুন্দর করে একটা টিপসে কাজ করবেন। আপনি প্রোফাইলে চলে যাবেন। আমি প্রোফাইলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। প্রোফাইলে চলে গেলাম। এই যে আমার প্রোফাইল আসবে, আমি প্রোফাইলে ঢুকলাম। এখানে আগে দেখব এখানে ফলোয়ার্স কত আছে। এখানে বেশি নাই, এটা আমার নতুন আইডি, তো 1800 আমার এখানে ফলোয়ার্স আছে। তো যদি আপনার বন্ধুর ফোনটি নিয়ে আপনি প্রোফাইলটিতে ওপেন করেন, ওপেন করার পরে আপনার যে পেজটি আছে সেই পেজটি অবশ্যই সার্চ বাটনে ক্লিক করে সার্চিং করবেন আপনার আইডির নাম। ওকে, আমি ওখানে চলে যাচ্ছি। আমি মেনুতে চলে যাচ্ছি। মেনুতে যাওয়ার পরে অবশ্যই দেখাচ্ছি কিভাবে আপনি যাবেন। হ্যাঁ, এখানে হলো সার্চ বাটন। এই সার্চ বাটনে অবশ্যই আপনি ক্লিক করবেন। সার্চ বাটনে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমার এখানে অনেকগুলি পেজ আছে। এখন আমি দিলাম একটা আমার যে একটা পরিচিত পেজ আছে সেটা আমি সার্চ করব। যেমনটি হচ্ছে আপনি আপনার পেজটি এখানে সার্চ করবেন। তাহলে চলে যাচ্ছি আমার একটা পেজে, shahina.s.sr। তাহলে আমি চার্জিং করলাম, চলে আসলো মনে করেন আপনার পেজটি। ওকে, আমি পেজটিতে ক্লিক করলাম, পেজটি ক্লিক করে ভিতরে প্রবেশ করলাম। ওকে, এখন আপনি কি কাজ করবেন, সুন্দর করে এখানে চলে যাবেন। আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের কাজটি হচ্ছে বাস থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পরে ভিতরে প্রবেশ করলেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ইনভাইট, দেখুন ইনভাইট ফ্রেন্ড, এখানে আপনি ক্লিক করবেন, ইনভাইট ফ্রেন্ডে চলে যাবেন। যদি আপনার ফ্রেন্ডের প্রোফাইলে 5000 ফলোয়ার্স থাকে, অবশ্যই সব এই 5000 ফলোয়ার্সের কাছ থেকে আপনি আপনার পেজটি পরিচয় করে নিতে পারবেন। তাহলে কিভাবে, এখানে দেখা যাচ্ছে আমার এখানে ফ্রেন্ড ফলোয়ার্স কম, তো এখানে আমি দেখাচ্ছি, এখানে আপনি সিলেক্ট করবেন। হ্যাঁ, এখানে সিলেক্ট অলে ক্লিক করবেন, সিলেক্ট অল ক্লিক করবেন। সিলেক্ট অল ক্লিক করার পরে দেখুন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে গা, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো বাস এখানে ক্লিক করবেন। ওকে, এখানে সেন্ড ইনভাইট, তার মানে হচ্ছে যতগুলি আছে এখানে 1000 ফলোয়ার্স দেখাবে, 1000 সেন্ড হয়ে যাবে। আপনি 5বার দিবেন, চেষ্টা করবেন 5বার ইনভাইট করার জন্য। বাস আবার ঢুকবেন, আবার অল সিলেক্ট করবেন, তার সেন্ড ইনভাইট দিয়ে দিবেন। ধন্যবাদ। এখন আমি ব্যাক অপশানে চলে যাচ্ছি। এইভাবে আপনি ওই 5000 ফ্রেন্ড ফলোয়ার্স যেখানে আছে সেখানে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই আপনার ফেসটি নিয়ে যেতে পারবেন। ওই 5000 ফ্রেন্ড ফলোয়ার্স আপনার আইডি দেখতে পাবে, ওখানে ইনভাইট হবে, ওখানে আইডিটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে শো করবে ওখানে। এই যে দেখুন এখানে একটা ইনভাইট পাঠাইছে, এই যে দেখুন এরকম, বাস। ওকে, এখানে আপনি ক্লিক করে দেখুন ইনভাইট পাঠাইছে, কিন্তু আপনার ফেসটা চলে আসছে। এখানেই যারা ইনভাইট পাঠাইছে, আবার আরেকটা অপশন আসে, আমি একটু দেখা দিই, স্ক্রল করে দেখাচ্ছি।
তারা কীভাবে পাঠাইছে। এই যে দেখুন ইনভাইট করে যে পাঠাইছে, পাঠানোর পরে এই যে দেখুন অ্যাকসেপ্ট, ওকে বা ডিসলাইক। যদি আপনার পেজটি ভালো লাগে, নামটিও ভালো লেগে থাকে, অবশ্যই অ্যাকসেপ্ট করলেই কিন্তু আপনার ফলোয়ার্স বেড়ে যাবে। ধন্যবাদ। তাহলে আসলে 5 থেকে লাস্ট পর্যন্ত যারা আমার এই পেজটি ভিডিওটি দেখেছেন, তো অসংখ্য ধন্যবাদ আমার অন্তরের অন্তঃস্থল থেকে। এ পর্যন্তই আপনাদের যেই পেজে ফলো কীভাবে বাড়াবেন আজ এ পর্যন্তই। সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করেছি। যারা নতুন ইউজার প্রতিদিন 200-300 ফলোয়ার্স 100% নিতে পারেন এইভাবে ইনভাইট করে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন। যারা পেজ থেকে দেখেছেন অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।